যে সমস্ত স্টুডেন্ট দু হাজার ছাব্বিশ সালে West Bengal Board of Secondary Education থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের সবাইকে confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদের দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিকের যে ইংরাজি পরীক্ষার তার রাইটিংয়ের কিছু সাজেশন দেবো। তোমরা সবাই জানো মাধ্যমিকে তোমাদের তিরিশ নম্বরের রাইটিং থাকে, তিনটে রাইটিংয়ের বিষয় থাকে এবং প্রতিটা বিষয়ের জন্য দশ নম্বর করে ধার্য আছে। তা আমাদের দু হাজার ছাব্বিশ সালের জন্য যে সমস্ত বিষয় রাইটিং আমাদের দেখতে হবে তার মধ্যে নোটিশ আমাদেরকে অবশ্যই দেখতে হবে, কারণ দু হাজার ছাব্বিশ সালের নোটিশ একটা পড়বে। নোটিশ ছাড়া যে বিষয়টা দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রাইটিংয়ে বিশেষভাবে নজর দিতে হবে সেটা হলো প্রসেসিং বা মেকিং বা প্রিপারেশন বা অ্যারেঞ্জমেন্ট। এবং সে বিষয়ে যে জিনিসগুলোকে তোমাদেরকে দেখতে হবে তার একটা সাজেশান আমি তোমাদের দেবো এবং আশা করছি যে বিষয়গুলো আমি তোমাদের এই মেকিং বা প্রিপারেশান বা অ্যারেঞ্জমেন্টের সাজেশান হিসেবে দেবো তার মধ্যেই একটা কিছু পড়বে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিকে তোমরা যে টপিকগুলো আজকে দিচ্ছি তার মধ্যে পেয়ে যাবে। ইনকেস যদি এর মধ্যে থেকে কমন না পাও এরকমই কিছু পাবে, মানে তোমাদের লিখতে কোনো অসুবিধা হবে না। কাজেই এখন থেকেই খুব ভালো করে ঘরে এগুলোকে তৈরি করতে শুরু করবে। নোটটা কোনো ব্যাপার না, যার নোটই পড়ো, যে বই পড়ো, সবই চলবে, কিন্তু এই জিনিসগুলোকে তৈরি করো, কারণ পরীক্ষার হলে আলটিমেটলি এগুলো তোমাকে নিজেকে লিখতে হবে। ওকে, চলো দেখে নিই যে আমাদের এই মেকিং বা প্রিপারেশন বা প্রসেসিংয়ের সাজেশন কী কী রয়েছে। How school magazine is published, how school magazine is published, very important. Number two, preparation of mango pickle oblique orange juice oblique lemon squash, মানে এই ম্যাঙ্গো পিকল বা আমের আচার তৈরি, অরেঞ্জ জুস তৈরি, লেমন স্কোয়াশ তৈরি। তিনটে তোমরা বলবে যে স্যার তিনটে আলাদা অথচ একটার মধ্যে দিয়েছেন কেন? এগুলো কোনো আলাদা ব্যাপার না। এই mango pickle, orange juice, lemon squash এই পয়েন্ট দেওয়া থাকে, লেখার সব প্যাটার্নই এক, খালি ওই নামধামগুলো চেঞ্জ হয়ে যায়, পয়েন্টসগুলো দেওয়াই থাকে। মেকিংয়ের সব থেকে বড় সুবিধা হলো যা পয়েন্টস দেওয়া থাকে, এনাফ পয়েন্টস দেওয়া থাকে, পয়েন্টসেই সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট অ্যান্সার হয়ে যায়। খালি কিছু সংযোগকারী শব্দ দিয়ে সেটাকে গুছিয়ে প্রেজেন্ট করাটাই মেকিং, ঠিক আছে? কিছু লিঙ্কার বা সংযোগকারী শব্দ দিয়ে জিনিসটাকে গুছিয়ে প্রেজেন্ট করাটাই মেকিং। ইংরেজির সব থেকে সোজা রাইটিং বোধ হয় মেকিং, এটা নিয়ে হেডেক নেওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে? সেই জন্য এগুলো দেখে যেও, এক মিনিট করে লাগবে দেখে। Next, O R S making oblique how rehydration mixture is prepare. একবার মাধ্যমিকে পড়েছিল পড়েছিল how rehydration mixture is prepare, এটা ওআরএস মেকিং বলেও আসতে পারে। এটার প্রয়োজনীয়তা দিনকে দিন বাড়ছে, সব কিছু উত্তপ্ত হয়ে যাচ্ছে, কাজেই এই ওআরএস মেকিংটা ভালো করে দেখে যেও। ওকে, নেক্সট হচ্ছে preparation of mustard oil oblique guava jelly oblique jam. ওই সর্ষের তেল তৈরি, গুয়াভা জেলি তৈরি, জ্যাম তৈরি, এই রকম বিষয়গুলো অনেক কটা বিষয় মনে হলো প্যাটার্ন সব এক, মানে এই এগুলো আলাদা আলাদা করে লেখার কোনো মানে হয় না। এই mustard oil, guava jelly, jam, orange juice, lemon squash, mango pickle, সব কটারই একটা প্যাটার্ন। সেই প্যাটার্নে খালি শব্দগুলো আলাদা হয়ে যায়, মানে যে বিষয়টার উপরে লিখতে দেওয়া হয় সেটা আলাদা হয়ে যায়, বাকি সব কিছুই এক। এগুলোকে একবার দেখে নিও, ঠিক আছে? কিন্তু আলাদা কোনগুলো? আলাদা হচ্ছে যেমন এই যে স্কুল ম্যাগাজিন is published, এটা তোমাকে আলাদা করে দেখতে হবে। যেমন ওআরএস মেকিং বা how rehydration mixture is prepared, এটাকে আলাদা করে দেখতে হবে, কারণ এগুলো একটু এই ধরনের মেকিংয়ের থেকে একটু আলাদা, ঠিক আছে? নেক্সট হচ্ছে ফরমেশন অফ রেন, এটা আলাদা করে দেখতে হবে, very important. Formation of rain, how rain is form, ঠিক আছে? নেক্সট ছ নম্বর manufacture of paper oblique publication of news paper, এটা কিন্তু আলাদা করে দেখতে হবে যে কিভাবে পেপার তৈরি হয়। ম্যানুফ্যাকচার অফ পেপার মানে কীভাবে পেপার তৈরি হয়। আর একটা আছে পাবলিকেশন অফ নিউজ পেপার, কীভাবে নিউজ পেপারকে পাবলিশ করা হয়। আমি এখানে এটা আমার ভুল হয়েছে, ভুল হয়েছে মানে এখানে আমি অবলিক দিয়ে লিখেছি, মানে পেপারের উপরে আছে বলে অবলিক দিয়ে লিখেছি, কিন্তু এটা সম্পূর্ণ দুটো আলাদা আলাদা, ঠিক আছে? মানে এটাকে ইনফ্যাক্ট এটাকে ধরো এটাকে অবলিক না দিয়ে এটাকে এগারো নম্বর করে দেওয়াটা বেশি যুক্তিযুক্ত, যে একটা হচ্ছে ম্যানুফ্যাকচার অফ পেপার আলাদা, পাবলিকেশন অফ নিউজ পেপার এটা খুব important. Publication of news paper, কীভাবে নিউজ পেপার পাবলিশ হয় এটাকে ভালো করে দেখে যেও, ঠিক আছে? Next process of election, election procedure, কোনোবার এই ধরনের মেকিং পড়ে না। দু হাজার ছাব্বিশ সালে ইলেকশন রয়েছে, এবারে সরকার থেকে মানে কেন্দ্র সরকার, রাজ্য সরকার, সব সরকারই চাইছে যারা ভবিষ্যতের নাগরিক তারা ইলেকশন সম্পর্কে তাদের একটা আইডিয়া, একটা স্বচ্ছ দৃষ্টিভঙ্গি গড়ে উঠুক, যে কীভাবে ভোট দিতে হয়, কীভাবে ইলেকশন হয়, সে ব্যাপারে একটা আইডিয়া গড়ে উঠুক। আসবে না, মানে আমি কোয়াইট শিওর অ্যান্ড স্যাঙ্গুইন আসবে না, কিন্তু সাবধানের মার নেই, জানো তো, মানে মাঝে মাঝে যেটা আসবো আসবে না ভাবা হয় ঠিক সেটাকেই দিয়ে দেওয়া হয়। কোনোবার পড়েনি, কোনোবার পড়ার কথাও না, কারণ এটা ঠিক পড়াশোনার সঙ্গে সংযুক্ত, মানে তোমাদের লেভেলে পড়াশোনার সঙ্গে সংযুক্ত ব্যাপার না। তাহলেও এই ইলেকশন প্রসিডিওরটা এবারে একবার দেখে যেও যে কীভাবে ইলেকশন হয়, সেই ব্যাপারটাকে একবার জেনে যেও। খুব একটা বড় কিছু হবে না, কিছু পয়েন্টস যদি পাও ভালো, নাহলে আমি পরে দিয়ে দেবো, এটা একবার দেখে যেও, ঠিক আছে? নেক্সট হচ্ছে আবার সোজা টি, কফি, রাইস, ফিনাইল, এই ধরনের মেকিংগুলো ওই সবই অরেঞ্জ জুসের মতোই, মানে মনে পড়েনি একসঙ্গে, এখানে আলাদা নাম্বার করে দিতে হয়েছে। Rice making, coffee making, phenyl making, সব এক, সব এক, এর কোনো আলাদা কিছু না। আর নেক্সট এটা একটু আলাদা, how a building is constructed, how a building is constructed. এবং লাস্টে হচ্ছে এটা কোনোবার পড়েনি, কিন্তু এটারও কিন্তু দিনকে দিন প্রয়োজনীয়তা বাড়ছে। How plastic is recycled, very important. How plastic is recycle to use, কীভাবে প্লাস্টিককে পুনর্ব্যবহার করা হয়। প্লাস্টিক জমে জমে আমাদের এই সমাজের অর্ধেক মানে সমস্ত কিছু প্রায় নষ্ট হওয়ার মুখে। এই প্লাস্টিকের রিসাইক্লিং হচ্ছে, প্লাস্টিক থেকে অন্যান্য জিনিস তৈরি হচ্ছে, কীভাবে সেসব জিনিস হচ্ছে এই বিষয়ে একটা আইডিয়া নিয়ে যেও। বলবে তোমরা যে স্যার অনেক কটাই দিয়েছেন আপনি, বলেছেন সাজেশান, অনেক কটা দিইনি, মানে এই ইনফ্যাক্ট মেকিংয়ে যেটা বললাম যে মেকিংয়ের সমস্ত কিছুর বেসিক প্যাটার্ন এক, কয়েকটা জিনিস একটু আলাদা রকম হয়, বাকি সমস্ত একই। যা পয়েন্টস দেওয়া থাকে, অ্যাভেলেবেল পয়েন্টস দেওয়া থাকে, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মেকিং পয়েন্টসের মধ্যেই হয়ে যায়। কিছু লিঙ্কার্স দিয়ে একটা ইন্ট্রোডাকশান একটা কনক্লুশন দিলেই খুব ভালো মেকিং দাঁড়িয়ে যায়, ঠিক আছে। তোমরা আমার এই চ্যানেলেতে let's right বলে যে রাইটিংয়ের সিরিজ আছে সেখানে যাবে, সেখানে দেখবে মেকিং কীভাবে লিখতে হয় তার সঠিক নিয়ম বলা আছে। সেখানে দেখবে বেশ কিছু মেকিং, তাও এখান থেকেও দু একটা করে দেওয়া আছে, সব করে দেওয়া নেই, দু একটা করে দেওয়া আছে, কিন্তু সেই নিয়ম জানলে, সেই প্যাটার্নটাকে দেখলে, সেই দু একটা দেখলে তোমরা মেকিং সম্পর্কে স্বচ্ছ ধারণা পেয়ে যাবে। প্রচুর বই রয়েছে, তারপরে যদি দরকার হয় পরবর্তী ক্ষেত্রে আমিও লিখিয়ে দেবো। যেমন ইলেকশন প্রসিডিওরটা আমার লিখিয়ে দেওয়ার ইচ্ছা আছে, যেমন এই ফরমেশন অফ রেন বা ওআরএসটা, মানে এইগুলো এবারে ইম্পর্ট্যান্ট বেশি, ঠিক আছে। আমি এই mango pickle, orange juice, lemon squash, তারপরে তোমার এই রাইস, টি, ফিনাইল এগুলো দিয়েছি, এই মানে এগুলো আসবে আমি আশা করছি না, কিন্তু দিয়েছি কেন? যখন যখন যেটা আশা করা হয় না তখন তখন সেই ঘটনাটাই ঘটে, ঠিক আছে। এই জন্য সাবধানের মার নেই। দেখে মনে হয় অনেক কটা একটা প্যাটার্নকে করলে এই পঁচিশখানা জিনিস হয়ে যায়, সেই প্যাটার্নটাকে দেখো, সেই জন্যই মেনশান করে দেওয়া যে এইগুলো এগুলো শব্দগুলোকে জাস্ট চেঞ্জ করে নিলেই হয়ে যায়। এটাকে খেয়াল রেখো, যেগুলো খুব ইম্পর্ট্যান্ট একটু আলাদা ধরনের। School magazine is published, school magazine পাবলিকেশনটা এটা ইম্পর্টেন্ট, তারপরে মানে খুব ইম্পর্টেন্ট ওআরএস মেকিংটা এটা খুব ইম্পর্টেন্ট, ফরমেশন অফ রেন খুব ইম্পর্টেন্ট, এই ইলেকশন প্রসিডিওর দেখে যেও, একটু অন্যরকম তো দেখে যেও। তারপরে এই বিল্ডিং কনস্ট্রাকশন এটা ইম্পর্টেন্ট, আর এই প্লাস্টিকের রিসাইক্লিং খুবই ইম্পর্টেন্ট। মাধ্যমিকের প্রশ্নের যে প্রবণতা আমরা এখন ইদানিং দেখছি, আগে স্টিরিওটাইপ প্রশ্ন আসতো, কিন্তু এখন প্রশ্নের প্যাটার্ন ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে, সমাজ এগোচ্ছে, ন্যাচারালি প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হবে, কোয়াইট ন্যাচারাল। কাজেই এই ধরনের আলাদা আলাদা জিনিসগুলোকে একটু দেখে নিও, ঠিক আছে। তাহলে এই হলো সাজেশান, মেকিং বা প্রিপারেশান বা ও আর একটা কথা বলে রাখার, যেটাই মেকিং সেটাই প্রিপারেশান, সেটাই প্রসেসিং, সেটাই অ্যারেঞ্জমেন্ট, চারটে আলাদা জিনিস কিন্তু আসলে একটাই। যেমন এখানে ওই mango pickle, orange juice, lemon squash আলাদা জিনিস, বিষয় সব ওই একই প্যাটার্নে চলে আসে, কাজেই ভালো করে এগুলোকে করো, ওকে। তাহলে এর সাজেশানও হলো। যদি পরবর্তী ক্ষেত্রে কিছু অ্যাডিশন অল্টারেশন দরকার হয়, অ্যাডিশন সাধারণত আমি করি না, কমিয়েই দেওয়া হয়। তাই যাই হোক, যদি কিছু দরকার হয় টেস্টের পরে দেবো। এখন থেকে এটা দিয়ে রাখলাম যাতে তোমরা প্র্যাকটিস করতে পারো। ঘরেতে প্র্যাকটিস করো, যারই নোট হোক, যে কোনো বই থেকেই হোক, দেখে প্র্যাকটিস করো। পরীক্ষার হলে তোমাকেই লিখতে হবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে।